Hello friends, welcome to my health and tasty recipe চ্যানেলে। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে সিলভার কার্প মাছের রেসিপি নিয়ে। সিলভার কার্প মাছ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শীতের সিজনে আলু ফুলকপি দিয়ে সিলভার কার্প মাছ একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। এখানে ফুলকপিগুলো কেটে নিয়েছি, আমি জলের মধ্যে একটু লবণ দিয়ে ভাপে বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, একটা টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমি একটু পেস্ট বানিয়ে নেব। আমি এখানে আলু কেটে নিয়েছি দুটো, এরকম ডুমো ডুমো করে ভালো মতো জলে ধুয়ে রেখে দিয়েছি। আমার ফুলকপিগুলো জলে ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো তুলে ফেলবো। সিলভার কার্প মাছটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। হয়তো তোমরা অনেকেই নামটা শুনেছো, কিন্তু মাছটা হয়তো চেনো না। তো মাছটা তোমাদের দেখে রাখলে অনেকটা সুবিধা হবে। আমার মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখন কড়াই তেল গরম করে মাছগুলোকে আমি এক এক করে ভেজে নেব। সিলভার কার্প মাছ খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বাড়ির বাচ্চারাও কিন্তু খেতে ভীষণই ভালোবাসবে। তোমরা অন্তত একবার বানিয়ে দেখতে পারো। সিলভার কার্প মাছের রেসিপিটা কেউ স্কিপ করে যেও না। আমি কিভাবে বানালাম তোমরা কিন্তু পুরো রেসিপিটা দেখে নাও, তোমাদেরও সুবিধা হবে। আমি তেল ওই মাছ ভাজা তেলের মধ্যেই জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো আর ফুলকপিগুলোর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এখন আলু ফুলকপিগুলো আমি একটু ভাজা করে নেব। অবশ্যই স্বাদ অনুসারে এখানে লবণটা দিতে হবে। আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে সেই মশলার পেস্ট এখানে অ্যাড করে দেব। আর তার মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর কিছু মশলা আমি এখানে অ্যাড করব। এখানে আমি দেব এক চামচ মতো ধনে জিরের গুঁড়ো, মানে হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো মিশিয়ে আমি এক চামচ দিয়েছি। আর এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো দেব। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারো। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালারটা খুব সুন্দর আসবে। চাইলে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারো। আমার কিন্তু মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। বেশি একটা জল আমি করব না, একদম শুকনোও রাখবো না, একদম মিডিয়াম জল দেব। যেহেতু মাছটা ফুটবে, ফোটার পর জলটা অনেকটাই শুকিয়ে যাবে। এখন আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো ফিরে এসেছি পাঁচ সাত মিনিট বাদে। তো দেখো আমার মাছ একদম রেডি হয়ে গেছে। আমি এখন গরম মশলা দিয়ে মাছটা কিন্তু নামিয়ে নেব। চাইলে তোমরা উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিতে পারো। আমি ধনেপাতা দিইনি, আমার ছেলে পছন্দ করে না। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্টস করে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও।
সিলভার কার্প মাছের রেসিপিটা দুর্দান্ত একটা রেসিপি, চাইলে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে গরম ভাতের সঙ্গে এই শীতের দুপুরে আলু ফুলকপি দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি আবার পরবর্তী রেসিপিতে। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। টাটা।